ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর কাবা পুনরায় নির্মাণ করে ওনার ছেলে ইসমাইলকে সাথে করে তো আল্লাহর কাছে দোয়ার মধ্যে বলছিলেন, রব্বানা ওয়া জাআলনা মুসলিমাইন লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। আল্লাহ, এই যে আপনার ঘরের খেদমত করলাম, এর বিনিময়ে আমরা বাপ-পুত ইব্রাহিম ইসমাইল আমাদের দুইজনকে ইসলামের উপরে মজবুতি দান করেন। এই মুসলিমাইন এলাকার অর্থ এটা, ইস্তেকামাত দান করেন। আর আমাদের বংশধারায় কেয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা, মুসলমান একজন অনুসারী ইসলাম মানে আমাদের বংশধারায় কেয়ামত পর্যন্ত চালু রাখে। এটা একটা গুরুত্বপূর্ণ দোয়া। ইব্রাহিম আলাইসাল্লামের এই দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন, যার ফলে ইব্রাহিম আলাইসাল্লামের খানদান থেকে সর্বযুগে কখনোই এমন হয় নাই ওনার ছেলে ইসমাইল, ইসহাক, ওনাদের ছেলে, ওনাদের ছেলে, ওনাদের ছেলে, কারো আমলে টোটাল সবাই বদ্দিন হয়ে গেছে এমন হয় না। দিনে হানিফের উপরে কেউ না কেউ ছিল। এটা অনেক বড় নিয়ামত। আমরা নিজের চোখে দেখছি, শুনছি গল্প যে এই ফ্যামিলির দাদা দিনদার ছিল, আজ 40 বছর ব্যবধানে গিয়া ওই ফ্যামিলিতে এখন একজনও নামাজ পড়ে না। হতে পারে না এমন? কথা বোঝেন নাই? এদের বাড়ির থেকে একসময় পর্দা পুশিদা হইতো, আজ 50 বছরের ব্যবধানে ওই বাড়ির থেকে আর কেউ পর্দা করে না। কথা বুঝছেন? তাহলে এটা বদনসিব কি না বলেন? বদনসিব, অনেক বড় বঞ্চিত। পূর্বপুরুষ আলেম ছিল, দিনদার ছিল, দাদা নানা বা তার আগের ব্যক্তিরা নেককার ছিলেন, কিন্তু ওই ফ্যামিলি পরবর্তীতে ভেস্তে গেছে। এই কারণে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা শুরু করে দিলাম, আমাদের বংশধররা এটার সুফল ভোগ করবে। আমরা পুরোটা না পাই, আমাদের পরবর্তী জেনারেশন এই 22 বছরে, 22 বছর আগে যিনি শুরু করছে, যারা যারা, তারা সবাই এখন বাইচে আছে? কথা বলেন না কেন? না, অনেকেই হয়তো নাই। আগামী 22 বছর পরেও অনেকে থাকবে না।
কিন্তু আল্লাহ তাআলা যদি গ্রহণ করে, কবুল করে, তাইলে কোরআনের বয়ান, কোরআনের আলোচনা চলতেই থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আমার অনুরোধ, এটা আমার খেয়াল, আপনাদের উপর আমি জবরদস্তি কিছু না, হইতেই হবে, আমার মত হইতেই হবে এমন কিছু না, আমার পরামর্শ আমি বললাম। ইচ্ছা করলে আপনারাই উদ্যোগ নিতে পারেন। শুরুর থেকে সূরায়ে ফাতিহা থেকে ওলামায়ে কেরাম নির্ধারণ করে আগের থেকে জানায় দিবেন 15-20 দিন আগে যে হুজুর ইনশাআল্লাহ আপনি আমাদের বাদ মাগরিব এশা পর্যন্ত আপনার বয়ান, অথবা এশার পরে আপনার 1.5 ঘন্টা বয়ান, আপনার 1.5 ঘন্টায় আপনি এই 3 আয়াত বা এই 4 আয়াত আপনাদের মাহফিলের সাথে ওলামায়ে কেরামের সম্পৃক্ততা আছে। হুজুর এই যে আলেম, আল্লাহওয়ালা বুজুর্গ আলেম, তো সব সময় ওলামায়ে কেরাম তো আছেই আশেপাশে, মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা ওনাদের থেকে আগের থেকে পরামর্শ করে যে আয়াতের আবার একটা মিল আছে, যে এই 5টা আয়াত একটা কথা, এই 3টা আয়াত একটা প্রসঙ্গ, এই 10টা আয়াত একটা প্রসঙ্গ, কথা বুঝছেন না? এটার একটা সিরিয়াল আছে, এটা ওলামায়ে কেরাম বুঝে, ওনারা যদি সিলেক্ট করে দেয়, লিখে দেয়, ওনারা বলে দিবে। মূলত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি তো ধারাবাহিক তাফসিরই করছে। আমি যখন ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম পড়ি তখনও বড় হুজুর রহমতুল্লাহ আলাইহিকে দেখছি সহিলপুর মাঠে, আমিও গেছি সহিলপুর মাঠে তফসিরের মধ্যে। তাইলে হুজুর তো তখন একাই ঘুরে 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 তফসির করতেন। আল্লাহ তাআলা পরবর্তীতে এখন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠতম বুজুর্গদের একজন আল্লামা শেখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহু, আমার উস্তাদে মোহতারাম হজরত সহ আরও ওলামায়ে কেরাম এখন তাফসির করেন। এই জন্য আমি সবার কাছে অনুরোধ, সবসময় মনে রাখবেন বাজান, আমার একটা কথা, প্যান্ডেল বলেন, পোস্টার বলেন, মাইকিং বলেন, সমস্ত আয়োজন আখেরাতের পুঁজি যেন আসে। শুধুই লোক দেখানো, শুধুই তামাশা, মানুষ জমানো, কারে দাওয়াত দিলে মানুষ জমবে, হ্যাঁ, দোকান বসবে, মেলার মতো হবে, উৎসবের মতো হবে, শিক্ষার খানা দানা, বুট বাদাম বন বিড়ি বিস্কুট চা গপ গুজারি, হ্যাঁ, লাফালাফি ফালাফালি, একটা কারবার হুলস্থুল, এইটা হবে, এইটা যেন নিয়তে না হয়।
আমাদের দেশে বর্তমানে অনেকের এই ফিকির, মানুষ জমাইতে হইব, সোজা কথা। কথা বুঝছেন? আখেরাতের পুঁজি কি হবে না হবে এটা পরে বাদ দাও, মানুষ জমাইল যাতে এলাকায় একটা লাড়া খাইয়া যায়, সোজা কথা, একটা হুলস্থুল লাগিয়া যায়, যাতে মানুষের মাথা মানুষের গা। না, এটা কোনো কথা না, এটা কোনো কথা না। আমাদের আল্লামা শেখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুম, আমার ওস্তাদে মোহতারাম, এই শনিবার দিন, আজকে তো হইল সোমবার, গতকাল রবিবার, তার আগের দিন 11 তারিখ, আমার মাদ্রাসায় কুমিল্লা ময়নামতি আমার মাদ্রাসায় বয়ান করছে মাগরিবের পরে, ইসলাহি মজলিস ছিল আমাদের মাদ্রাসায়। প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার আপনার ইসলাহি মজলিস হয়। হুজুর গেছেন এই মাসের মজলিসে, হুজুরে বয়ান করছে। বাংলাদেশের প্রশাসনের এমন কোনো বিভাগ নাই, গোয়েন্দাদের এমন কোনো বিভাগ নাই যে এই বিভাগ রাত 2টা পর্যন্ত আগের দিন সবাই গেছে দফায় দফায়। সাজিদুর রহমান সাহেব আসবে কোথায়? আমার মাদ্রাসার ওস্তাদরা দেখাইছে, এনে পোস্টার কই? না স্যার পোস্টার নাই, ব্যানার কো? না ব্যানারও নাই, কিচ্ছু নেই, পোস্টারও নাই, ব্যানারও নাই, কোনো শিক্ষারও নাই। কিন্তু আলহামদুলিল্লাহ মজমা ভরা ওলামায়ে কেরাম, কমপক্ষে 250 থেকে 300 আলেমে বসছে। খালাস, হুজুরে বয়ান করছে। তো আমার বলার উদ্দেশ্য হলো, হুজুরে একটা কথা বলছে ওই দিন, এই দিনকার বয়ানে, যে চট্টগ্রামের বিখ্যাত বুজুর্গ বোয়ালি রহমতুল্লাহ আলাই যাকে বলতো, উনি নাকি চিটাগাংয়ের ভাষায় বলতেন, যত বেশ তত শেষ, যত কম তত গম। গম মানে ভালো, চিটাঙ্গা ভাষায় গম আসুনি ভালো, যত বেশ তত শেষ। হুজুরের মুখে শুনছি আমি এই শনিবারে, যত কম তত গম, গম মানে ভালো। তো এই কারণে আসলে অনেক সময় দেখি, আজকে ভালো লাগছে একটা জিনিস, আপনারা বসছেন মনোযোগ দিয়ে আগের থেকেই। আসলে বড় আফসোসের ব্যাপার হয় যে মাহফিল প্যান্ডেলের উপস্থিতি যতজন, দোকানপাটে তার চাইতে বেশি। মেলার মতো জরিবাতি, লাইট, বিভিন্ন রকমের লৌকিকতা, দোকানপাট, খেলনা, কসমেটিক্স, বেলুন, ফোটকা, এই পরিমাণ নাফরমানি যার কারণে মাহফিলের মূল লক্ষ্য উদ্দেশ্য ফাদাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছে নসিহত করেন নবী বারবার। কেন? প্রত্যেকবারে নসিহত করবেন, ইমানদারের উপকার হবে। ইমানদারের কলিজার মধ্যে প্রতি কোরআনের কথায় আবার নতুন করে আখেরাতের জজবা তৈরি হবে। এটাই যদি আল্লাহ পাক বলছে এটা উদ্দেশ্য, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নসিহত মুমিনের উপকারে আসবে। যদি উপকারই না আসে, আখেরাতের ফিকিরই না আসে, কলিজার মধ্যে যদি কোনো আফসোসে না আসে, আহ এই অনুভূতি যদি না আসে, হায় করছি কি এটাই যদি বুঝ না আসে, তো এই মেহনতের কি ফায়দা আছে বলেন? এই মেহনতের কি লাভ আছে? আমি এমন লোকও দেখছি 3 বছর বিরাট মাহফিল করাইছে, চতুর্থ বছর দাঁড়াইয়া কইতেছে আপনাদের দোয়ায় ইলেকশনে দাঁড়াইতে চাইতেছি। আমি মনে মনে কো অনে না বুঝছি, গত 3 বছরের শোডাউন, উদ্দেশ্য তো এখনই পরিষ্কার। কথা বুঝছেন? এখন আমাদের উদ্দেশ্য কি এটা? কথা বলেন, আমাদের বলার উদ্দেশ্য এটা? আপনাদের শুনবার উদ্দেশ্য এটা? আখেরাত, ঠিকই না বলেন না? আখেরাত, পরকাল, আল্লাহর সন্তুষ্টি। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা। আল্লাহ বলেন, যেই লোক ঈমান অবস্থায় আখিরাতের আশায় নেক আমল করবে, আল্লাহ বলেন তার প্রতিটি নেক কাজ আমি আল্লাহ ধন্যবাদের সাথে, শুকরের সাথে, কৃতজ্ঞতার সাথে গ্রহণ করে নেব। লেখা থাকে নিচে দিয়া, ধন্যবাদের সহিত গৃহীত হইল, শুকরের সাথে গ্রহণ করা হইল। ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা। কিন্তু লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে আখিরাত। ওমান আরাদাল আখিরা, আল্লাহ বলেন আখিরাত উদ্দেশ্য হইতে হবে। ওয়া সাআলাহা সাইয়াহা, এবং সাইয়াহা ওয়া সাআ, এটার মাজি মতলব অর্থাৎ যথোপযুক্ত মেহনত। এ কথার তাফসিরে আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আলেম, ঢাকা ফরিদাবাদ মাদ্রাসার প্রধান মুফতি আল্লামা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুম হজরত বলছেন, আমি হজরতের বয়ানে শুনছি, যথোপযুক্ত মেহনত তার মানে সুন্নত মোতাবেক মেহনত।
আখিরাতের আশায় সুন্নত মোতাবেক মেহনত করতে হবে। খুব নামাজ পড়ছে, 200 রাকাত নফল, সূরা কেরাত অশুদ্ধ, রুকুর থেকে মাথা আলগি দিয়া নিচে জায়গা, সেজদা দিয়া মাথা একটু আলগি দিয়া আরেকটা দেয়, এরম 200 রাকাত। কথা বুঝেন না? মেহনত তো হয়েছে কিন্তু কাম হয়েছে না। কথা বলেন না কেন? মেহনত তো হয়েছে কিন্তু কি হয়েছে না? 10,000 তসবিহ পড়ে লাইছে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। না, এই বের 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 করলে এদিক লাভ হইতো না। এটি উর্ফির দিকে ওঠে নাই, প্যান্ডেলের তলে থাকে, মসজিদের ছাদের এদিকে যায় না। এটা সুন্নত তরিকা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তাসবিহ পড়ে নাই, কোন সাহাবায়ে কেরাম এভাবে তাসবিহ পড়ে নাই। বরং তাসবিহ পড়ার নিয়ম হলো প্রত্যেকটা এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ঢেউ উড়ন জরুরি না, তাল উড়ন জরুরি না, কথা বোঝেন নাই? ঢেউ উঠা কি না জরুরি না, তাল উঠা কি না জরুরি না, সুন্নত মোতাবেক হওয়া জরুরি, আহসান হওয়া জরুরি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন আমি সংখ্যা চাই না, সৌন্দর্য চাই। কি চাই বলেন না? সুন্দর, সুন্দর, সুন্দর চাই। আর সুন্দর মানে সুন্নত মোতাবেক, আমার রসুলের তরিকা মোতাবেক একটা সেজদা হবে। আমি এই এক সেজদাতে আমি চাইলে 70 কোটি 70 লক্ষ কোটি সেজদার সওয়াব দিয়ে দেব, এক সেজদাতে, এক সেজদাতে আল্লাহ চাইলে দিবে। হাদিসে আছে কোন কোন নেকির বেলায় আল্লাহ তাআলা ডান কাদের ফেরেশতাকে বলে তুমি লেখো না, আসাআকতুবু, আমি লিখব, আমি লিখব, তুমি পারতা না, তোমার ক্যালকুলেটরে কুলাবে না, তোমার কম্পিউটারে এটা ধরবে না। কম্পিউটারের একটা লিমিট আছে, ক্যালকুলেটরের একটা কি আছে হিসাবের, এরপরে আর কি করে না, আসে না ফল। আল্লাহ বলেন তুমি পারতা না, আমার বান্দার এটা এত সুন্দর হয়েছে, এটার নেকি আমি দেব।
আমি দেব। অতএব আমার বাবারা, আমি 22তম এতদিনের লম্বা 22টি বছর এই জন্য বললাম, দীর্ঘ সময়ের মেহনত, আল ইস্তেকামাতু ফাওকাল কারামাত, লেগে থাকা কোনো বিষয়ে, কোনো আমলের উপরে জমে থাকা, আল্লাহ পাকের প্রতি বিশ্বাসের উপরে জমে থাকা লম্বা সময়, এটা অনেক বড় একটা আমল। হঠাৎ অলৌকিক কিছু দেখানোর চাইতে এটা উত্তম। এই জন্য বলে কারামতের চাইতে ঊর্ধ্বে ইস্তেকামত। ইস্তেকামত। 12 বছর খাদেম থাইকা বলছে, হজরত আপনার কাছে আর থাকবো না, 12 বছরে কোনো কারামত দেখি নাই। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলছে, বাবা 12 বছরে তোমার নাম মোহাম্মদ, ছেলেটার নাম ছিল খাদেমের নাম, তুমি বলো 12 বছরে আমারে কোনোদিন তোমার নাম আমার রসুলের নামে, এই কারণে বিনা অজুতে তোমার মনে হয়নি কোনোদিন তোমার আমি ডাক দিছি, তুমি বলো। বলছে না হজরত। বলছে এটা কি কারামত নয়? কথা বোঝেন নাই? 12টি বছর কোনোদিন তোমারে বিনা অজুতে ডাকি নাই, এটা কি কারামত নয়? হঠাৎ কিছু দেখাইতাম যে আটা রুটি ময়দা রুটি হয়ে গেছে, কথা বোঝেন না আপনার কথাটা? বাঘ ভাল্লুক হইয়া গেছে, হ্যাঁ বেড়ি বেড়া হইয়া গেছে, কথা বুঝছেন? এটি দেখাইতাম, এটার চাইতে এটা বড় না? কোন দিনের আমলের উপরে পাবন্দির সাথে লেগে থাকো, এটা অনেক বড় জ্ঞান, অনেক বড় মেহনত। অতএব আমি আপনাদেরকে ধন্যবাদ জানাইলাম। আপনাদের এই 22 বছরের চলমান তাফসিরুল কোরআন মাহফিল আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত চালু করে দেয়, বলেন আমিন। আল্লাহ যেন প্রজন্মের পর প্রজন্ম অমিক যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, এটার মতো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আল্লাহ আমার বংশধারায় সর্বযুগে মুসলমান এক গ্রুপ বানায় রাখেন। আপনারাও দোয়া করবেন, আল্লাহ আমাদের এই তাফসির মাহফিলের জন্য কিয়ামত পর্যন্ত মহল্লার একদল যুবক, মহল্লার একদল মুসলমান কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনি চালু রাখেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আর আল্লাহ তাআলা কবুল করলে সম্ভব কিনা? আর আল্লাহ কবুল না করলে সম্ভব কিনা? সম্ভব। আল্লাহ চাইলে হবে, আল্লাহ না চাইলে হবে না। ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহর জন্য কোনো কঠিন কিছু নাই, আল্লাহর জন্য সবই সহজ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন।